এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, মানে আমাদের বাস এখন বাজে এগারোটা, তো দাঁড়িয়েছে পান্ডোয়া পেরিয়ে মান্ডির কিছুটা আগে একটা রেস্টুরেন্টের সামনে, একটা ধাবার সামনে। তো এখানে যতগুলো বাসই মানালি থেকে অমৃতসর এসেছিলো প্রায় সব বাসই দাঁড়িয়ে আছে। তো আরও আরও অন্যান্য দিকে বাস যাচ্ছে, যেমন দিল্লি যাচ্ছে, চণ্ডীগড় যাচ্ছে, সব এই রুট দিয়েই যাচ্ছে। তো এটা মান্ডির কিছুটা আগে বাস এখন দাঁড়িয়ে আছে। এই সামনে আছে আমাদের বাস মহাদেব ট্রাভেলসের। এখন বাসে উঠে যাচ্ছে, বাসের ওপরে। বাস স্ট্যান্ডের কাছেই এই হোটেলে একটা রুম অ্যাভেলেবেল ছিল, তো আমরা রুম বুক করে নিয়েছি এসেই, আগে থেকে রুম বুক করা ছিল না। তো রুম ট্যুরটা দেখে নাও, একদম ছোট রুম। পাঞ্জাব চলে এসেছি, পাঞ্জাবের অমৃতসরে হোটেল রুমে। তো আমি এসেছি তখন কটা বাজে, সাড়ে তিনটের সময় বাস নামিয়েছে এখানে। অনেকটাই স্পিডে এসেছিলো আমাদের বাস, ঠিক সেই কারণে আমরা বাস স্টপেজের পাশেই একটা হোটেলে নিয়ে নিয়েছিলাম, যেহেতু এত রাত হয়ে গেছিলো, আর্লি চেকিং দিয়েছে আমাদের। তো সেখান থেকে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে এখন বাজে নটা, আমরা যাচ্ছি গোল্ডেন টেম্পলে। তো চলো আমি দেখাচ্ছি। সকালে চলে এসেছি গোল্ডেন টেম্পলে। এখন গোল্ডেন টেম্পলের বাইরে আছি। তো এখানে গোল্ডেন টেম্পলে ঢোকার জন্য তো এইগুলো মানে মাথায় পরতে হয় বা পাগড়ি পরতে হয়। তো আমরা সেই দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার পেছনে হচ্ছে গোল্ডেন টেম্পলের গেট আছে। তো আমি এবার ওর ভেতরে ঢুকবো। বাট যতটা দেখানো যায় আমি ততটা দেখানোর চেষ্টা করব। এই মোমেন্টে আমি আছি গোল্ডেন টেম্পলের ভেতরে। আমরা মন্দিরটা দর্শন করে এবার বাইরের দিকে যাচ্ছি। গোল্ডেন টেম্পলের ভেতর আমরা এখন ভোগ খেতে বসে গেছি। এখানে স্বেচ্ছায় যত টাকা ইচ্ছে তুমি দান করতে পারো, এরকম কোনো ফিক্সড চার্জ নেই যে ভোগের জন্য কিছু টোকন কাটতে হবে, স্বেচ্ছায় যা দান করতে পারো।
গোল্ডেন টেম্পল থেকে এখন বেরোচ্ছি আমরা। আমরা এবার দেখছি এখান থেকে সামনে কোথায় যাওয়া যায়। এখানে দুটো জায়গা আছে, এক হচ্ছে পার্টিশন মিউজিয়াম আর এক হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেখানে হয়েছিল ঠিক সেই জায়গাটা। তো আজকে দেখি আমরা এখন এইবার গোল্ডেন টেম্পল থেকে বেরিয়ে কোথায় যাই। দুটোই গোল্ডেন টেম্পলের খুবই কাছে, পাঁচশো মিটারের মধ্যে। তো সেটাই দেখছি যে প্রথমে কোনটা যাই। এই মুহূর্তে আমরা চলে এসেছি জালিয়ানওয়ালাবাগ, যেখানে হত্যাকাণ্ডটি হয়েছিল ঠিক সেই জায়গায় আমরা এবার ঢুকতে চলেছি। এটা খুব ঐতিহাসিক একটা প্লেস, যেখানে মানে যেটার হিস্ট্রি ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি। তো আজকে সেটা নিজের চোখে দেখবো যে কোন জায়গায় এই ঘটনাটা হয়েছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে আমি উইকিপিডিয়ার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা গিয়ে পড়ে নিতে পারো।
देने के पात्र हैं। जलियांवाला बाग स्मारक आदर, सम्मान एवं गरिमा का प्रतीक। यही।
তো এইটা হলো আমরা সেই কুয়োর পাশে যাচ্ছি, যেখানে অনেকেই ঝাঁপ দিয়েছিল যখন ইংরেজরা গুলি চালিয়েছিল এখানেই। আর কিছু কিছু বুলেটের চিহ্ন এখনো সেই প্রাচীন ঘরগুলোতে আছে, তার মধ্যে একটি ঘর এখনো অক্ষত আছে, আর সেখানে সেই বুলেটের হোলগুলো এখনো আছে। আমি সেগুলো দেখাচ্ছি একটু পরেই। আর ওইখানে ঢোকার আগে জুতো খুলে ওখানে প্রবেশ করতে হয়, সেটা এখানে লেখা আছে। সেই দেওয়াল যেখানে এখনো গুলির ছাপ আছে, এই দেওয়ালটা টোটাল এখনো টোয়েন্টি এইট গুলি আছে। আরও ওইদিকে অনেক দেওয়াল আছে যেখানে মার্কিং করা আছে, গুলির মার্কিং করা আছে, যেমন ওই দিকটায়, ওই দিকটা আমি নিয়ে যাচ্ছি। তো এই দেওয়ালেও এখনো অনেক গুলির দাগ আছে, মার্কিং করা আছে। চারিদিকে অনেক গ্যালারি আছে যেখানে অনেক কিছু লেখা আছে, যেটা পড়ে এখানে এক্স্যাক্ট কি হয়েছিল, অনেক রকম ভিডিও শো হচ্ছে যেটা থেকে এখানে এক্স্যাক্ট কি হয়েছিল সমস্ত কিছু বোঝার জন্য এখানে হিন্দি, ইংরেজি আর পাঞ্জাবিতে ফ্রিতে শো চলছে, হ্যাঁ, প্রত্যেক দু মিনিট তিন মিনিট ছাড়া ছাড়া। তো যারা আসছো এখানে তারা এসে এগুলো বুঝতে পারো, অনেকেই পড়েছো এই ব্যাপারটা নিয়ে যে এখানে কি হয়েছিল। আমরা এখন এই জায়গা থেকে বেরিয়ে সামনে যাচ্ছি পার্টিশন মিউজিয়ামের দিকে।
আসার পথে আমরা কালকে ঘুরবো ওয়াঘা বর্ডার, তো তার জন্য হোহো বাস আমরা হচ্ছে বুক করলাম। হোহো বাস এখান থেকে নিল চারশো অষ্টাশি টাকা করে পার পারসন। বাসের ছাদে, ওই ডবল ডেকার বাস এগুলো, বাসের ছাদে যাওয়ার জন্য। তো ওরা কিছু কিছু জায়গা ঘোরাবে। কালকে আমরা সকাল দশটা থেকে রাত আটটা অবধি ট্যুর বুক করেছি। তো ওরা ওদের সঙ্গে গাইড থাকবে, ওরা ঘোরাবে। আর আজকে আমাদের বললো এই তিন চারটে জিনিস নিজেদেরকে দেখে নিতে, যেটা ওরা ঘোরাবে না, কারণ এটা পাশেই। তো আমি এখন যাচ্ছি সেই পার্টিশন মিউজিয়ামে, তারপর আমি দেখাচ্ছি যদি ওখানে ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ করে। তো এখন চলে এসেছি পার্টিশন মিউজিয়ামের ভেতরে, মানে এখানে টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। তো জেনারেল টিকিট ফর ইন্ডিয়ান দশ টাকা করে, আর ফরেনারদের জন্য আড়াইশো টাকা টিকিট। আর কেউ যদি অডিও গাইড নিতে চায় তাহলে তিনশো টাকা লাগবে সেটার জন্য। মিউজিয়াম থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, নেক্সট যাব বাল্মীকি মন্দিরে। তো পার্টিশন মিউজিয়ামের ভেতরে ভিডিও করা আর ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। এখানে ঢোকার জন্য আধার কার্ড মাস্ট থাকতেই হবে। তো তার জন্য আমরা এখানে গেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, যেহেতু ভিডিও বন্ধ ছিল। কালকের জন্য আমার এখান থেকে হোহো বাস বুক করা আছে। আজকে আমরা এখান থেকে লোকাল বাস নিয়ে যাচ্ছি, লোকাল বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে চেপে যাচ্ছি রাম তীরথ বা হচ্ছে বাল্মীকি মুনির আশ্রম, যেখান থেকে বাল্মীকি মুনি রামায়ণ লিখেছিল সেই জায়গায় আমরা আজকে যাচ্ছি। তো বাসে এখান থেকে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর এটাই বললো আমাকে। বাকি ওখান থেকে ফেরার বাস কখন আছে সেটা কন্ট্রাক্টরকে এলে আমি জিজ্ঞেস করব, বাকি ওখানে পৌঁছে আমি দেখাবো। এখন চলে এসেছি বাল্মীকি মুনির আশ্রম, যেখানে বাল্মীকি মুনি বসে রামায়ণ লিখেছিল সেই জায়গাটায়। তো আমি এখন ঢুকছি তার মধ্যে। বাল্মীকি মুনির আশ্রম যেতে যেতে রাস্তায় পড়েছে বাল্মীকি মুনির মিউজিয়াম, তো আমি ওটাতে ঢুকছি। এই জায়গাতে ভিড় একদমই নেই, সেরকম ভিড় বা লোককে আমরা দেখতে পাচ্ছি না, ওই দু চারজনই হাতে গোনা আছে। আমরা জাস্ট বাল্মীকি মুনির যে মন্দির সেখানে যাওয়ার পথেই আশ্রমটি দেখতে পেয়ে এসেছি। আর পুরো এই যে পুরো জায়গাটাই একদম ফাঁকা।
का श्री राम ने परम भगत हनुमान को समर्पित है।
Turn right. Valmiki আশ্রম থেকে বেরিয়ে গেলাম। সত্যি খুব ভালো করেছে। এখানে ঢোকার জন্য আধার কার্ড অবশ্যই লাগবে, আর তার সঙ্গে এখানে কোনো এন্ট্রি ফি এখনও নেই, তো এটা প্রবেশ বিনামূল্যে। খুব সুন্দর থ্রি ডি শোর সাহায্যে পুরো রামায়ণ আর বাল্মীকির অনেক কিছু বোঝানো হচ্ছে, যেটা চোখে দেখেই কেবলমাত্র অনুভব করা যায় এই জিনিসগুলো। এটা খুব সুন্দর করেছে। এখন আমরা যাচ্ছি মেন বাল্মীকি মুনির আশ্রমে। এটা ছিল বাল্মীকি মুনির মিউজিয়াম। আমরা এবার যাচ্ছি বাল্মীকি মুনির আশ্রমে। এখন আমি চলে এসেছি বাল্মীকি মুনির আশ্রমে, মেন যে আশ্রম। আর এই পুরো জায়গাটা অনেকটা ফাঁকা জায়গা নিয়ে, অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা মানে এই আশ্রমটা তৈরি হয়েছে। আর এখান থেকে ঠিক দশ বারো কিলোমিটার এগিয়ে গেলেই পড়বে পাকিস্তানের বর্ডার। এইটা এইটা হলো বাল্মীকি মুনি আশ্রম। এখানে লবকুশ হনুমানকে একটা গাছের তলায় বেঁধে রেখেছিল। তো সেই গাছটা কোথায় সেটা আমি তো বলতে পারবো না এখন, কিন্তু এই এই এরিয়াতে হয়েছিল সেইটা। আর এইটা হচ্ছে বাল্মীকি মুনির আশ্রম।
জগন্নাথ মন্দির।
অমৃতসর ঘুরতে এলে এই জায়গাটায় অবশ্যই আসবেন। এখানটা আসার জন্য রামতীর্থ বাস স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে এলে হান্ড্রেড ব্যাটালিয়ন বিএসএফ ক্যাম্পের ঠিক অপোজিটে থাকবে বাল্মীকি মিউজিয়াম, আর সেখান থেকে পাঁচশো মিটার এগিয়ে এলে বাল্মীকি মুনির আশ্রম দেখতে পাবেন। অমৃতসর থেকে অটো বা প্রাইভেট কোনো কার ভাড়া করেও আপনি আসতে পারেন। এছাড়া বাসে পঁচিশ টাকা করে টিকিটে আধ ঘন্টা সময় লাগে, তা আপনি এই জায়গায় পৌঁছে যেতে পারেন।
এই পুরো এরিয়াটা অনেকটাই ফাঁকা আর খুব শান্ত, লোকজনও অনেকটাই কম। তোমরা চাইলে বাস, অটো, ট্যাক্সি যে কোনোভাবে তোমরা এখানে আসতে পারো, অবশ্যই আসবে। আর ঠিক এর পাশে মানে আর কিছুটা এগিয়ে গেলে, আট থেকে দশ কিলোমিটার এগিয়ে গেলে পড়বে পাকিস্তান বর্ডার। আরও এইরকম জায়গাতে যাওয়ার জন্য আমার তোমাদের সাপোর্ট লাগবে। সাপোর্টটা হলো তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো। আর কিছুক্ষণ থেকে আমরা এই জায়গাটা থেকে এবার বেরিয়ে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এরপর বাস কখন পাবো ঠিক জানা নেই, তাই বাস স্ট্যান্ডের দিকে যাব এবার। তো আমরা এবার বাল্মীকি মুনি আশ্রম ও বাল্মীকি মিউজিয়াম থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে পাঁচটা পনেরো। তো বাস ধরবো, বাস ধরে আমরা যাব অমৃতসর। অমৃতসরের ওখানে মার্কেট আছে, যেখানে থেকে শপিং করার জন্য, যেটা হলো গোল্ডেন টেম্পলের পাশেই ওই মার্কেটটা। আর গোল্ডেন টেম্পলের পাশেই হচ্ছে পার্টিশন মিউজিয়াম আর হলো জালিয়ানওয়ালা বাগ। তো আমরা এখন মার্কেটে যাচ্ছি, তারপর যদি কেনার হয় কিছু কিনবো, না হলে ওখান থেকে খেয়ে দিয়ে তারপর হোটেল রুমে যাব। ব্যাক করে আমরা চলে এসেছি এবার গোল্ডেন টেম্পলের কাছে ওই মার্কেটে। আর কালকের জন্য আমাদের বাস বুক অলরেডি হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে ডিনার করে হোটেল রুমের দিকে রওনা হব। বাকি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।